প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় নামখানা সেবা কেন্দ্রের পরিচালনায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলার আয়োজন করা হয়েছে। এই যে দেখুন, ব্রিজের নিচেই সেন্টার, আর একটু গিয়েই ফেরিঘাটেতে নয় মার্চ ও দশই মার্চ দুই দিন ব্যাপী। আর এখানে রাজযোগ প্রশিক্ষণ দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। W dot Brahmakumaris dot com অথবা নিয়ারেস্ট ব্রহ্মাকুমারীস সেন্টার গুগলে টাইপ করুন। ভাইরা সবাই সেবা করছে, সব সাজাচ্ছে বাবা চেঞ্জ হান্ডি দিয়ে। হুম, খুব সুন্দর করে সাজাচ্ছে। যারা স্থানীয় দেখছেন আপনারা আসুন, নামখানা ব্রিজের ঠিক নিচে ফেরিঘাটের পাশেই এবং ফলবাজারের পাশে এই সেন্টার। ঝান্ডা দেখতে পাবেন, নিচেও বাবার ঝান্ডা উঠছে। হুম, সম্পূর্ণ বিনামূল্যে রাজযোগ শিক্ষা, যে কোনো ধরনের সমস্যার সমাধান। আপনারা piece of mind T V channel দেখুন এবং piece of mind T V channel ছাড়াও অ্যাওয়াকিং টিভি রয়েছে, মধুবন নিউজ চ্যানেল দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি।